নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা ডিসপ্লেতে দেওয়া সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ, অর্থাৎ বাংলা ব্যাকরণ বইয়ের নাম যেটা bhasha_charcha, সেই ভাষাচর্চার আমরা একটা বিষয় নিয়ে আজ আমরা তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। তো নির্মিতি অধ্যায়ের প্রথম টপিক হলো patra rachana। সেই patra rachana টপিকের আমরা ক্লাস সেভেনের patra rachana এর আগে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ patra rachana, যেটি তোমাদের হাতে কলমে অংশে এর উল্লেখ আছে, সেই রচনাটি নিয়ে আজ আমরা আলোচনা করব। আজকের আমাদের patra রচনার আলোচ্য বিষয় হলো যে আর্সেনিক মুক্ত যে পানীয় জল, তা কিন্তু প্রার্থনার দাবি। হুম এটা তোমরা দেখবে তোমাদের বইয়ের ওই আর্সেনিক মুক্ত পানীয় জল, হ্যাঁ এটা না, এই যে পনেরো দাগের রচনাটা আছে যে আর্সেনিক মুক্ত পানীয় জলের অভাব দূরীকরণের জন্য নলকূপ স্থাপনের জন্য ব্লক স্বাস্থ্য বিভাগের কাছে একটি আবেদনপত্র রচনা করো, চিঠিপত্র আকারে। তো সেটাই আজ আমরা আলোচনা করব, আর্সেনিক মুক্ত পানীয় জলের অভাব দূরীকরণের জন্য patra rachana। আমাদের আলোচ্য বিষয় আর্সেনিক মুক্ত পানীয় জলের অভাব দূরীকরণের জন্য নলকূপ স্থাপনের জন্য ব্লক স্বাস্থ্য বিভাগের কাছে একটি আবেদনপত্র রচনা করো, পত্র আকারে অবশ্যই। তাহলে চিঠির প্রথমেই যে যে সূচনা বা ইন্ট্রোডাকশানে যেটা লিখতে হয় সেটা আমরা একদম চিঠির বাঁ দিকে লিখে নিই। মাননীয় ব্লক স্বাস্থ্য আধিকারিক মহাশয় সমীপেষু, বসিরহাট দু নম্বর ব্লক স্বাস্থ্য বিভাগ, রঘুনাথপুর গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সহ এখানে কিন্তু উল্লেখ করলাম। তোমরা তোমাদের ব্লকের নাম নাম এবং তোমাদের গ্রাম বা ব্লকের ঠিকানা লিখে কিন্তু ডেট দিয়ে তারপর শুরু করবে। তারপরে যেহেতু এটা অফিসিয়াল লেটার, তাই আমাদের বিষয় উল্লেখ রাখতে হবে। আমি যেরকম এখানে লিখেছি আর্সেনিক বিষয় আর্সেনিক মুক্ত জল প্রাপ্তির নিমিত্ত নলকূপ স্থাপনের আবেদন। এরপর আরেকটু নিচে গ্যাপ দিয়ে তোমরা শুরু করবে সবিনয় নিবেদন বলে কমা দেবে, দিয়ে নিচের থেকে শুরু করবে একটু ফাঁকা দিয়ে। সম্মাননীয় মহাশয়, আপনি অজ্ঞাত নন যে মানব জীবনে জলের গুরুত্ব কতখানি। জলই জীবন, একথা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু তা যদি পানেরই অযোগ্য হয় তাহলে তার জীবনদায়ী ভূমিকা অবশ্যই সন্দেহের চোখে পড়ে। আবার একটা ছোট্ট প্যারা করে আপনাকে বিশেষভাবে জ্ঞাত করাতে চাই যে বা জানাতে চাই যে আমাদের গ্রামের অধিবাসীরা বর্তমানে একটি চরম সংকটের মুখাপেক্ষী হয়ে পড়েছে।
গ্রামের যে কটি নলকূপ জল উত্তোলনের উপযোগী সেগুলি থেকে পাওয়া জলে আর্সেনিক পাওয়া গেছে। এ মতাবস্থায় একরকম বাধ্য হয়েই প্রায় দুই মাইল দূরের নলকূপ থেকে গ্রামবাসীদের পানীয় জল আনতে হয়। আপনি এও জানেন এই আর্সেনিক ব্ল্যাকফুট ডিজিজের মূল কারণ, অর্থাৎ জলে যদি আর্সেনিক থাকে তাহলে তা কিন্তু তা থেকে কিন্তু ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ হয়। অতএব প্যারা করে এইবার কনক্লুশনটা টানতে হবে। অতএব মহাশয়, গ্রামবাসীদের অনুরোধে তাদের পক্ষ থেকে আর্সেনিক মুক্ত পানীয় জল পেতে আমাদের এলাকায় কয়েকটি নলকূপ স্থাপনের জন্য আবেদন জানাচ্ছি। অনুগ্রহ করে বিষয়টি গুরুত্ব বিবেচনা করে যথোচিত ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন বলে এইবার নিচে ইতি বিনীত বলে নিজের নাম এবং ঠিকানা লিখে দিতে হবে। এরমভাবে লিখলেই কিন্তু সম্পূর্ণ চিঠিটি কিন্তু পূর্ণাঙ্গ রূপ পাবে। তো এইভাবে যদি তোমরা লিখে থাকো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ফুল মার্কস পেতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। ছোট্ট কিন্তু সহজ সরল প্রাঞ্জল ভাষায়, বোধগম্য ভাষায় লেখা এবং স্ট্যান্ডার্ড ভাষায়ও লেখা, যেটা লিখলে কিন্তু একদম চিঠিটি পূর্ণতা প্রাপ্তি হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো চিঠি তোমাদের দরকার হয়ে পড়ে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন চিঠি দরকার হবে। তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই চিঠি কিন্তু ইউটিউবে আপলোডও করে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। তবে চ্যানেলে যারা নতুন আসলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আর তোমাদের যাদের এই ভিডিওটি লাগবে তোমাদের বন্ধুদের, তাদের মধ্যে অনেক অনেকখানি শেয়ার করবে।